আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sultana Lifestyle থেকে Sultana বলছি। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। পাটের শাক আমাদের কম বেশি সবারই পছন্দ। আমরা এই শাক ভাজি করেও খাই, আবার রান্না করেও খাই। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব পাটের শাক দিয়ে ডাল রান্নার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। আমি একটি পাত্রে এক কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিয়েছি। এটা আমি আগের থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি, একটু ফুলে উঠেছে দেখুন। এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে রেখেছি যাতে কাঁচামরিচের ঝালটা রান্নার সাথে মিশে যায়। এরপর দিয়ে দিব মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব একটা চামচ পরিমাণ হলুদ, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, এক টেবিল চামচ পরিমাণ লবণ। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আজকে আমি রান্নাটা হাত দিয়ে মাখিয়ে বসাবো। সবগুলো উপকরণ ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা এই পরিমাণে দিব যাতে ডালগুলো একদম সিদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা অন করে দেব। একটু পরে ঢাকনাটা উঠিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দেব। এরপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করব যাতে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে পানিটা একদম শুকিয়ে যায়। পাঁচ থেকে দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে ডালগুলো আরেকটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে দেখুন পানিটা একদম টেনে এসেছে এবং ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালের সাথে যোগ করব সেই পাটের শাক। পাটের শাকটা আমি আগে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি এখানে পাটের শাকের পাতাগুলোকে কোনো ভাগ করিনি, আস্তে আস্তে দিয়েছি। আপনারা চাইলে দুই তিন টুকরো করে ভাগ করে নিতে পারেন। যেহেতু পাতাগুলো একদম ছোট ছোট, ডালের সাথে একদম মিশে যাবে, সেহেতু আমি এখানে কোনো ভাগ করিনি। আপনারা চাইলে ভাগ করে নিতে পারেন। এবার আমি শাকগুলোকে ডালের সাথে একটু মিশিয়ে দেব।
শাকগুলোকে মিশিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দুই তিন মিনিট অপেক্ষা করব, যাতে শাকগুলো ডালের সাথে একদম মিশে যায়। দেখুন শাকগুলো একদম মিশে গিয়েছে। এবার আমি ভালো করে মিক্সড করে দেব। এ পর্যায়ে আমি দিয়ে দিব কয়েক টুকরো টমেটো। এখন আমি আর একটু ডেকে দেব যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে দেখুন টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং আমার ডালটাও আরও ভালো করে হয়ে শাকটার সাথে ভালো করে মিশে গিয়েছে। এই শাকটা যেরকম যখন এরকম ডালের সাথে মাখা মাখা হয় তখন খেতে আরও বেশি সুস্বাদু হয়। দেখুন পাটের শাক দিয়ে ডাল রান্না একদম শেষের পর্যায়ে একদমই হয়ে এসেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে পরিবেশন করব। শাকটা একটি পাত্রে ঢেলে পরিবেশন করলাম। উপরে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। এই রেসিপির সাথে শুকনো মরিচ খেতে খুবই মজা লাগে। আজ এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। যারা এতক্ষণ আমার চ্যানেলের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।